আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ পবিত্র শুক্রবার বা জুমার দিন। এই আমলটি শুধু একবার করুন, জীবনে কখনোই টাকার অভাব হবে না। আপনার যদি ৫০ কোটি টাকার দরকার হয়, আপনারা তা পেয়ে যাবেন। যদি আপনারা ঋণগ্রস্ত থাকেন, ঋণ পরিশোধ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি করার দ্বারা আপনার সকল ধরনের টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা গুছিয়ে দেব। আর যদি তা না করো, তবে তোমার হাত আমি ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজি শরীফের হাদিস। দিনী ভাই ও বোনেরা, অবশ্যই অবশ্যই আজ শুক্রবার এই আমলটি অবশ্যই আমি অনুরোধ করে বলবো, অবশ্যই অবশ্যই করবেন। কেননা এই আমলটি যদি আপনি একবার করেন, আজ পবিত্র শুক্রবার, শুক্রবার দিনে এমনিতেই দোয়া কবুল হয়, অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। শুক্রবারই হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। তাই অনুরোধ করব, আজকের এই আমলটি ভুলেও বাদ দিবেন না। রিজিকের সন্ধানে আমরা দিশেহারা, পরিশ্রম করে ঘাম ঝরিয়ে রিজিক তালাশ করি, ইবাদতের সময়কে ভুলে গিয়ে কাজে ব্যস্ত থাকি, অথচ এই রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর অপর একটি নাম হল রাজ্জাক, যার অর্থ হল রিজিক দাতা। পবিত্র কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রদান করে থাকেন এবং প্রাচুর্য দিয়ে তাকে ভরে দেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো, তিনি তার বিনিময় তোমাদেরকে অবশ্যই দেবেন। তিনি শ্রেষ্ঠ রিজিক দাতা, তিনি অবশ্যই তোমাদেরকে রিজিক দিবেন। সূরা সাবা আয়াত ৩৯। রিজিক বৃদ্ধির জন্য আমাদেরকে প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর রহমত পাওয়ার জন্য তার প্রিয় বান্দা হতে চাই, এক্ষেত্রে ক্ষমা চাওয়ার বিকল্প নেই। ক্ষমার মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন, যা হাদিসে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তা ও পেরেশানি থেকে এবং সব ধরনের সংকট থেকে এবং সব ধরনের বালা মুসিবত থেকে মুক্তি করে দেবেন এবং তাকে তার ধারণার বাইরে থেকে রিজিক দান করবেন। আবু দাউদ শরীফের হাদিস। দিনী ভাই ও বোনেরা, তো আপনারা বুঝতেই পেরেছেন আজকের এই আমলটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা পাওয়ারফুল একটি আমল। এই আমলটি যদি আপনি জীবনে একবার করেন তাহলে আর কখনোই আপনি টাকা পয়সার চিন্তায় থাকবেন না। অর্থাৎ আমরা অনেকেই আছি যারা রিজিকের জন্য পেরেশানি হয়ে আছেন। রিজিক বৃদ্ধির জন্য সহজ একটি আমল হলো আল্লাহ তাআলার প্রতি ভয় এবং তাকওয়া অর্জন করা, ভালো মন্দ সব কিছুই তার নির্দেশনায় হওয়া। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, তিনি সব কিছুরই মালিক। আমাকে অবশ্যই আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা অর্জন করতে হবে। তবে আমরা অনেকেই আছি যারা আল্লাহ তাআলার নেয়ামত বক্ষণ করে বা নেয়ামত খেয়ে শুকরিয়া আদায় করি না। আপনারা কি ভেবেছেন যে আল্লাহ তাআলার শুকরিয়া যদি আমরা আদায় করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আমাদের রিজিকে সচ্ছলতা ফিরে আসবেন, পরিবারে সংসারে রিজিকে বরকত দিবেন? যেমনিভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ফজরের আগ থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই ছোট্ট দোয়াটির আমলটি করবে, তার জীবনের সব ধরনের সংকট আল্লাহ তাআলা দূর করে দিবেন। সে যদি কোটি টাকার ঋণের ভিতরে ডুবে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে সেই ঋণ থেকে মুক্তি দিয়ে দিবেন এবং তার যা প্রয়োজন, অর্থাৎ আপনার যদি টাকার প্রয়োজন হয় অথবা আপনার যে কোনো কিছুরই প্রয়োজন হোক না কেন, সেটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই দিতে বাধ্য। আমি আপনাদেরকে সর্বপ্রথম একটি তাসবিহ বলে দিব বা ছোট্ট একটি দোয়া বলে দিব। এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে সর্বপ্রথম 100 বার পাঠ করতে হবে। এরপরে আমি আপনাদেরকে আরও একটি ছোট্ট দোয়া বলবো, সেই দোয়াটিও আপনাদেরকে মাত্র কয়েকবার পাঠ করতে হবে। তো সর্বপ্রথম যেই দোয়াটি, সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির জন্য একটি তাসবিহ বা আমল রয়েছে, যেই তাসবিহটি আপনারা সুবহে সাদেক অর্থাৎ শুক্রবার সুবহে সাদেক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের নামাজ পড়ার পরেও আপনারা পড়তে পারবেন, সমস্যা নেই। তবে দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। রিজিক বৃদ্ধি করতে চাইলে আল্লাহর ইবাদতের প্রাধান্য দিতে হবে, কেননা আল্লাহর ইবাদতে যদি আমরা সময় দেই তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ধরনের চাওয়াগুলো পূরণ করে দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদম সন্তান, তোমরা যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো, তোমার হাতকে আমি ব্যস্ততায় ভরে দিব এবং তোমাকে কখনোই আমার ইবাদতের জন্য সময় বের করতে দিব না। অর্থাৎ আমাদেরকে কাজের পাশাপাশি ইবাদত করার জন্য সময় দিতে হবে। বিশেষ করে আমরা শুক্রবার দিন সকলেই ছুটিতে থাকি। এই শুক্রবার দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিনের ইসলামের ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। তাই আমি আপনাদের অনুরোধ করছি, আবারও বলছি, অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসছেন, কষ্ট করে তিনবার কমেন্টে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করেই দিবেন। তো এরপরে আপনাদেরকে যেই দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজেই ধনী হওয়া যাক, জীবনে প্রাচুর্যতা আসুক, কিন্তু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে গেছে যে তারা ভুলেই গেছে যে মানব ও জিন জাতির সব সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু না চেয়ে তারা বরং মানুষের দ্বারস্থ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, যার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাআলা তার সব দুশ্চিন্তা ও পেরেশানি, অভাব অনটন, দারিদ্রতা সকল কিছু দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা এমন এমন উৎস থেকে এমনভাবে রিজিক পাবেন যেটা আপনারা কখনো কোনোদিন কল্পনাও করতে পারেননি। তাই আমি অবশ্যই অবশ্যই আবারও অনুরোধ করে বলছি, আপনারা একবার হলেও আমলটি করবেন। জীবনে অনেক সময় তো অনেক কাজে ব্যয় করেছেন, আজ না হয় এই আমলটি করে আপনি একটু সময় বের করে তারপরে আমলটির ফলাফল নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। তো সর্বপ্রথম আমি যেই দোয়াটি আপনাদেরকে বলে দিলাম সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি অবিহামদি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনাকে সর্বপ্রথম 100 বার পড়তে হবে, অবশ্যই মনে রাখবেন। এরপরে যখন আপনাদের দোয়াটি পড়া শেষ হয়ে যাবে তারপরে আপনারা পড়বেন, এরপরে আপনারা এই দোয়াটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি আপনারা মাত্র 11 বার পড়বেন। অবশ্যই অবশ্যই নিয়মটি মেনে আমলটি করবেন। সর্বপ্রথম আপনাদের অজু থাকতে হবে এবং আপনারা যেই জায়গায় বসে আমলটি করবেন সেই জায়গাটি অবশ্যই পবিত্র স্থান হতে হবে এবং যখন আপনি আমল করবেন তখন যেন কেউ জানতে না পারে, অর্থাৎ আপনি এই আমলটি গোপনে গোপনে একা একা করবেন শুক্রবার দিন থেকে শুরু করে পরের দিন পর্যন্ত।
আপনারা এই আমলটি চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ জীবনে কারো কাছে হাত পাততে হবে না টাকা পয়সার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন, ৫ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।